অ্যাকশন।
তো দর্শক, বরাবরের মতন চলে আসলাম আমি আর বুলেট। তো সাথেই থাকবেন এবং কে পাশেই থাকবেন। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো তুমি কেমন আছো ভাইয়া?
আসলে কি করবো, ভালো আছে। আসলে ঘুমাইছিলাম বুঝছো কি, সারাদিন তো গরম গেল একটু। হ্যাঁ,
আয় টাকা আইছে রে।
আসলে সারাদিন তো গরম গেল, বৃষ্টি হওয়ার পরে আসলে একটু এই রুমে যখন ঢুকছি একটু মশা ছিল বেশি, এখন মশা একটু কম।
হুম।
এ ভুল হয়ে গেছে, হাসান ভাই নিজে হয়েছে দাঁতে কামড় দিয়ে ফেলছে।
হ্যাঁ, না না,
এই এটা কাম হইলো।
লেখ দেখছে নাম্বার মিলে।
ওটা না কাকা, আমার একটা লোকে ফোন দিছাল
হ্যাঁ,
যে এ দুনিয়ার কে ফোন না ধরলে হেয়ার ফোনটা ধরার লাগবে আমার। আমি কি করলাম, আমি তার ফোনটা ধরতে পারলাম না।
কত তখন লাগবো?
আমার ব্যর্থতা। এ কান থেকে এসে রে
মিস করতেছে, ফোন দিছিল ভাই,
কুরেন্সি গেছে গা নাকি, কথাগুলো বলতেই পারলাম না।
কেটে গেছে ফোন।
আরে আমার সোনাটাই ফোন দিছাল, ধরা হারি নাই। 2 মিনিট আগে ফোন দিয়েছিলাম, দিয়ে মুখে একটা ছোট্ট করে মিস কল দিয়ে থই, তারপরে বুঝ মনে যাওয়া। আবার ফোন দিছে, কথা তো কইতাইছি, একটা মিস কল দিয়া রাখি।
এই হাসান, কথা ক, মিস কল মিস কল
হ্যাঁ দিয়া রাখো, আবার যদি দইটা লাই।
তো আসলে দর্শক কি বলবো,
আসলে বলার মতো কিছুই নাই, অনেক আমার ভালো লাগতেছে।
গেছে রে গেছে রে গেছে রে।
আসলে কি বৃষ্টির মধ্যে একটু ঘুমাইছিলাম, আবার এখন একটা ঘুম দিব, আবার শুরু করবো। যারা যারা তাদের সাথে আমি আবার দিব।
আসলে বলতে দর্শক কথা কি, বৃষ্টির কারণে আমরা রুমের ভিতরে হয়তো আপনারা বৃষ্টির শব্দটা পাচ্ছেনই বাইরে।
বড়
তো দর্শক আসলে বৃষ্টির জন্য আমরা রুমে হয়তো একটু গলায় সমস্যা হয়েছে।
আসলে কি বলবো, বৃষ্টির কারণে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা রুমে বৃষ্টির শব্দটা অবশ্যই পাচ্ছেন।
তো বুলেট, তোমার প্রিপারেশন কি ভালোবাসা নিয়ে?
ভালোবাসা নিয়ে
প্রেম তো করবাই সামনে, তাহলে কি দেখি চিন্তা ভাবনা করতেছো তুমি?
চিন্তা ভাবনা, একটারে নিয়ে একটা প্রেম করবো, একটারে নিয়েই থাকবো, একটারে নিয়েই বিয়ে করবো, আর একটারে নিয়ে সারা জীবন কাটিয়ে দেবো।
কথা কো না।
আসলে মনের ঘরে রেখেছি যারে
না, এটা কইরা যায় না। সে কি বলে?
মনের বাদশা তুমি কামলিওয়ালা রে।
সৌকি আর টাকা নাই মনে হয়, মিস কল দিছে মনে হয়।
ফোন দেয় না তো, 2 মিনিট আগে ফোন দিছে, মাথা নষ্ট। তা মিস কলটাই তো আবার দিক, মিস কলটা আবার দিক, দিয়ে এলো না।
শর্টে থেকে দিও না, শর্টে থেকে দিও না, পরে দিও, সমস্যা নাই, এখন আর দিও না।
শর্ট মট না, এটা ব্যাগ খানে ধরতে হইব, তা নাহলে মাপ নাই। 1 2 3 কয়বার ফোন দিছে? আরে
এখন হয়তো তার কাছে ফোনটা নাই,
দিবনি,
তার জন্য দিতেছে না।
সময় হইলে দিবনি। তো দর্শক, আসলে ফোনের ভিতরে এত মনোযোগ, কারণ আমি একটা মেয়েরে ভালোবাসি, সে ফোন দিয়েছিল, তো আমি হয়তো ধরতে পারি নাই ফোনটা, এই কাজের জন্য ধরতে পারি নাই, ফোনটা ফাঁকে ছিল। তো তার ফোনের অপেক্ষায় আর কি ফোনটা হাতে, যে সে আবার কখন বান ফোন করে। আসলে ভালোবাসা তো বুঝেনি, ভালোবাসা যদি না হয় তাহলে তো যাই যা করবো যে তুমি ফোন ধরলা না, তুমি কি করলা, তুমি কই, মানে নানান রকমের কৈফত। আর যদি ফোনটা ধরতাম তাহলে আর কোনো প্যারা হইতো না। তো বলে তুমি কি রোজা ছিল আজকে না কি রোজা ছিল না আজকে?
রোজা না, বৃষ্টিটা তো কম পাইছেই না, দেখতেছি যে কমেই না।
তো আমি এক কথা বলতে পারি যে বৃষ্টিটা আমার মতে রাত 10টা বা কিংবা 11টা পর্যন্ত বৃষ্টি হবে,
না থাকলে তো ভালো লাগবো না,
এইভাবেই চলবে রানিং।
আমরা বাসায় যাবো কেমনে?
বাসায় যাবা ভিজে ভিজে।
গাড়ি ভাড়া তো নাই। শুধু 20 টাকা ছিল সাথে।
তো দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে।